যে পোয়েট অফ বঙ্গবন্ধু, এই যে পুরস্কার, এই যে খেতাব, বিশেষ খেতাব আমাকে দেয়া হলো, এর কৌলিন্য, ওই কৌলিন্য রক্ষার্থে নিশ্চয়ই লোক সম্পাদক বা তার কর্তৃপক্ষ প্রতি বছরই এরকম পুরস্কার প্রদান করবেন না। ফলে আমার মধ্যে বঙ্গবন্ধুকে নিয়ে যে একটা অনন্যতার স্থান ছিল, অনন্য অবস্থান ছিল, আমার কবিতা লেখার শুরুটাই ছিল বঙ্গবন্ধুকে নিয়ে লেখা কবিতার মধ্য দিয়ে। তার আগ পর্যন্ত 1966 সালে বঙ্গবন্ধু যখন 6 দফা কর্মসূচি ঘোষণা করলেন, তখন তিনি সেই বছরেই 8ই মে তিনি নারায়ণগঞ্জ থেকে ঢাকায় ফেরার পথে গ্রেফতার হন এবং তাকে কারাগারে নিয়ে যাওয়া হয়। সঙ্গে সঙ্গে 6 দফার সমর্থক আওয়ামী লীগের